আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি অ্যালোভেরা জেল 99%। এই অ্যালোভেরা জেল কিন্তু আসলটা চেনার উপায় হচ্ছে এই যে এখানে যে 3D অ্যালোভেরার ছবি দেওয়া আছে, এখানে কিছুটা হাত দিলে দেখবেন খসখসা লাগবে আর 3D একটা ভাব দেখতে পাবেন। তারপরে যে এই পাশে হচ্ছে আপনার বারকোড দেওয়া আছে এবং লেখা আছে মেড ইন কোরিয়া। এখানে আপনারা এই যে উপরে দেখবেন একটা সিল দেওয়া আছে, এই সিলটাকে দেখেও আপনারা চিনতে পারবেন যে এটা একদমই অরিজিনাল, কোনো ভেজাল নেই। সামনে দেখবেন এই যে এখানে একটা লোগো দেওয়া আছে, সেই লোগোটাও খেয়াল করে কিনতে পারেন। তারপরে যে আমি ওপেন করে ফেলছি, ওপেন করে আপনাদের ভিতরের অ্যালোভেরা জেলটা শেয়ার করছি। এই অ্যালোভেরা জেল ইউজ করলে স্কিন অনেক ব্রাইট হয় এবং স্কিনের এক প্রকারের খাদ্য বলা যায় অ্যালোভেরা জেলকে। এই জেলটা অনেক বেশি ভালো। এটা ইউজ করলে স্কিনের পিম্পল থাকলে ক্ষুদ্রি ক্ষুদ্রি যে আমাদের মানে ছোপ ছোপ দাগ হয়, তারপর ক্ষুদ্রি ক্ষুদ্রি গোটা হয়, সেই গোটাগুলো চলে যায়। দেখেন কতটা পরিমাণে থকথকে, দেখতে পাচ্ছেন? এরকম থকথকে দেখেই কিনবেন, কেনার চেষ্টা করবেন। এটা কিন্তু একদম অরিজিনাল। জাস্ট দেখেন, এটা আপনারা চাইলে চুলে ইউজ করতে পারেন। এই অ্যালোভেরা জেলটা কিন্তু অনেক বেশি ভালো হবে, চুল স্কিন দুটার জন্য এটা অনেক ভালো। এটা হচ্ছে আপনার সানট্যান রিমুভ করে ফেলে, ময়শ্চারাইজার করে, এইসবে খুবই উপকারী। আমাদের স্কিনের খাদ্য যদি বলা হয়, এক কথায় এই অ্যালোভেরা জেলকে খাদ্য বলা হবে, কারণ এই অ্যালোভেরা জেলটা এতটা পরিমাণের ভালো যে বলে বোঝাতে পারবো না। এখানে অ্যান্টি এজিংও চলে যায়, অ্যান্টি এজিংয়ের কাজ করে। দেখেন লেখাই আছে সান রিপেয়ার করে। এই সুদিং জেলটা ময়শ্চারাইজার হিসাবেও ইউজ করতে পারবেন, মেকআপের আগেও চাইলে আপনারা এটা ইউজ করতে পারবেন অ্যাজ এ প্রাইমার হিসাবে। তাহলে স্কিন দেখতে অনেক সুন্দর লাগে মেকআপ করার পরে। যারা যারা এখনও এটা ইউজ করে নাই অবশ্যই একটা কিনে ইউজ করে ফেলবেন, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। এটা কিন্তু স্কিনের সব রকমের সমস্যা দূর করতে সাহায্য করে, যত প্রকারের দাগ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।